দুর্গাপুরের নিউ টাউনশিপ থানা এলাকার বিধাননগরের রাজু দে নামের এক ব্যক্তি তার মেয়ের বিয়ের অনুষ্ঠান পরিচালনার জন্য সুরজিৎ নামের এক ব্যক্তিকে প্রায় পাঁচ লক্ষ টাকা অগ্রিম দেন। সুরজিৎও প্রতিশ্রুতি দেয় যে ঠিকঠাক তার মেয়ের বিয়ে পরিচালনা করে দেওয়া হবে। বিয়ের কয়েকদিন আগে রাজুবাবু যখন সুরজিৎকে জিজ্ঞাসা করেন যে কবে থেকে বিয়েবাড়ি সাজানোর কাজ শুরু হবে, তখনই নানান ভাষায় রাজুবাবুকে হুমকি দিতে থাকে সুরজিৎ, এমনটাই অভিযোগ। তারপরেই রাজুবাবু চলতি বছরের সাতই মার্চ সুরজিতের বিরুদ্ধে দুর্গাপুর নিউ টাউনশিপ থানায় প্রতারণার অভিযোগ দায়ের করেন। আর সেই অভিযোগের ভিত্তিতেই শুক্রবার রাত্রে দুর্গাপুর থানার ধান্ডাবাগ এলাকা থেকে প্রতারক সুরজিৎ বর্ধনকে গ্রেফতার করে নিউ টাউনশিপ থানার পুলিশ। পুলিশি হেফাজত চেয়ে ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। বিচারক দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বলে পুলিশ সূত্রে খবর।